তুমি কেমন করে গান হে গুণী আমি অবা হয়ে শুনি কেবল শুনি তুমি কেমন করে গান হে গুণী সুরে সুরের হাওয়া চলে গগন মে আলো ভুবন ফেলেছে সুরের হাওয়া চলে গগন মে পা ধুনি তুমি কেমন করে গান করো হে করে মরী সুরে কায় কণ্ঠে আমার সুর 우리. হইতে কথা বাধে হার মেনে যে পরানামার কাঁদে আমায় তুমি ফেলে ছোন ফাঁদে যদি কে তার সুরে জল তুমি কেমন আমি অবা শুনি কেবল শুনি তুমি কেমন করে গান করো